এই তার অবস্থা। এই জলেই আমরা খাই। এটা অবশ্য জমানো জল, মানে ময়লা যে হয়েছে, এই তো প্রায় এক মাস পরে ধুচ্ছি, ধোয়ার পরে এই অবস্থা। এই যে এইটাই জল, আর এই যে ওইটাই সেম। ধুইতেছি, ধোয়ার পর প্রেস করে আবার দেখাবো জলটা কেমন হচ্ছে, এই আর কি। এটাতে কোনো ময়লা নেই, সমস্যা নাই, তারপরে একটু তো ক্লিন করতে হবে। আর এটার অবস্থাই খারাপ আর কি।